বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার, আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য একটা ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে আসতেছি। আমার আজকে টিউটোরিয়ালটা হচ্ছে যে Canon CanoScan LiDE 100 scanner কিভাবে ডাউনলোড করবেন এবং Install করবেন যখন আপনার হাতে কি থাকবে না, যখন আপনার হাতে কোনো সিডি নাই, কোনো ড্রাইভার নাই, তখন আপনি কিভাবে সিডি ছাড়া ইন্টারনেট থেকে কিভাবে আপনি এই সফটওয়্যারটি ডাউনলোড করে আপনার স্ক্যানিং CanoScan LiDE 100 স্ক্যানিংটা Install করবেন এবং পাশাপাশি এটা দিয়ে স্ক্যানিং করবেন। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই একটা ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। প্রথমত আমরা যখন এই CanoScan ভিডিওটা এটা CanoScan LiDE 100 Canon এই নামের এই সিরিয়ালের যখন আমরা সেটা খুঁজতে যাব, খোঁজার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে অবশ্যই যে কোনো ব্রাউজারে আমাদের লিখতে হবে। এই যে আমি এখানে সিলেক্ট করে HTTPS, এই যে সিলেক্ট করে www.canon.co.uk.support, মূলত canon.co.uk এবং এই সাপোর্ট এতটুকু লিখে প্রথমত আমাদের কি করতে হবে, সেটা এই ব্রাউজারে নিয়ে আসতে হবে। আমি সেটা আপনাদের নিয়ে আসতেছি, দেখিয়ে দিচ্ছি এখান থেকে কিভাবে কাজটা করবেন। আমি পেস্ট করে দিয়ে দিলাম, এখানে দেখতেছেন আপনি, এখানে পেস্ট করে দিয়ে দিচ্ছি, পেস্ট করে দিয়েছি, যেটা আমি এখানে লিখে রাখছি সেটা লিঙ্কটা মূলত আমি একটা নতুন ট্যাবে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে যদি আমি এন্টার দিই, দেখেন সরাসরি আমরা যেই পেজে আমাদের নিয়ে আসবে CanoScan UK, এখানে নিয়ে আসছে download driver software and manual, এখানে নিয়ে আসছে। এখান থেকে মূলত আমরা এই সফটওয়্যারটা Install করব, ডাউনলোড করব এবং তারপর Install করব। তাহলে এটা করতে গেলে আমাদের কি করতে হবে, এটা অটোমেটিক যার এই কম্পিউটার, সেই কম্পিউটারের মধ্যে এখানে কি করে নিয়ে এটা নিয়ে এনে কোন কম্পিউটারের মধ্যে এটা হচ্ছে কাজ হচ্ছে, এটা আমরা কি করব, এখানে প্রথমত এই যে সিলেক্টিভ প্রোডাক্ট দেখেন আমার এখানে এই সিলেক্টিভ প্রোডাক্টের মধ্যে আমাদের যেই মডেলের মেশিনটা আছে সেই মডেলটা আমরা এখানে টাইপ করে খুঁজে বের করব। তাহলে আমি মডেলটার নামটা টাইপ করতেছি। আমি এখানে টাইপ করে দিচ্ছি CanoScan LiDE 100, এই যে চলে আসছে CanoScan LiDE 100।
যেটাই CanoScan LiDE 100, এটাই আমি Install এবং ডাউনলোড করব। এটা এখানে দেওয়ার পরে এই যে CanoScan LiDE 100 এটা নিয়ে আসছে, স্ক্যানারটা নিয়ে আসছে। দেয় আপনার ইমেজটা দেখতেছেন, পাশাপাশি আবার টেক্সটটা দেখতেছেন এটার। এটা যদি আমরা দেখি, এখানে দেখাচ্ছে driver software manual, apps and function, firmware, FAQs and help and specification. মূলত আমাদেরকে এই ড্রাইভারের মাধ্যমে কি হয়, আপনার যে কম্পিউটারটা আছে সেই কম্পিউটারটা এখানে কোন অপারেটিং সিস্টেম ইউজ করতেছে, your operating system Windows 10, এটা 64 বিট, এটাই মূলত শো করতেছে। অপারেটিং সিস্টেম ডিটেক্টেড মানে চিহ্নিত করেছে এই কম্পিউটারে এই উইন্ডোজ 10 64 বিটের অপারেটিং সিস্টেমটা ইউজ করতেছে। তাহলে এখানে কিন্তু এই স্ক্রিপ্ট করলেও এই এর মধ্যে এখানে ডাউনলোড অপশনটা আসে না। এতটুকুর মধ্যে যদি হয়, এখানে ডাউনলোড একটা থাকার কথা, সেটা আসে না। সেটা আসার জন্য আপনাদের কি করতে হবে, যেমন আমি এখানে যেটা নিয়ে আসার পরে এখানে ড্রাইভার 0 দেখাচ্ছে, কিন্তু আমার যে উইন্ডোজ সিস্টেমটা সেটা ডিটেক্ট বা চিহ্নিত করেছে, তারা অপারেটিং সিস্টেমটা চিহ্নিত করেছে উইন্ডোজ 10 64 বিটের, কিন্তু এখানে কোনো অপশন নাই। ড্রাইভারটা আমরা যে ডাউনলোড করবো এখানে একটা ডাউনলোড অপশন থাকার কথা, সেটা নাই। সেটা নিয়ে আসার জন্য আমাদের কি করতে হবে, সেটা আমাদের নিয়ে আসার জন্য এই সফটওয়্যারে আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই সফটওয়্যার সিলেক্ট করার পরে আবার your operating system, এখানে আবার নতুন করে সিস্টেমটা সিলেক্ট করে দিতে হয়। বিশেষ করে উইন্ডোজ 7 64 বিট, এটাই যাদের 64 বিটের কম্পিউটার সেটা 64 বিট, যাদের 32 বিটের কম্পিউটার সেটা 32 বিট। আমরা মূলত এখানে উইন্ডোজ 7 64 বিট এটাই সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে আমাদের লিঙ্কটা চলে আসছে, এটাই মূলত লিঙ্ক, এটা লিঙ্কটা চলে আসছে সফটওয়্যার। এখানে এইখানে ডাউনলোড অপশন চলে আসছে, ডাউনলোড চলে আসছে। এই ডাউনলোড চলে আসার সাথে সাথে আপনারা কি করবেন, এটা ডাউনলোড দিলেই মূলত আমি ডাউনলোড দিচ্ছি, এই ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এটা আপনাদের কাজ হবে আপনারা Install করে ফেলা। আমি ইতিমধ্যে এটা Install করেছি, ডাউনলোড দেওয়ার পরে যে এখান থেকে এই যে Install করেছি, এটাই মূলত এটা Install করে ফেলছি। Install করলে কাজ হয়ে যায়। এখন আমার ডাবল Install হবে, আমি আর করবো না। আপনারা মূলত এখানে ক্লিক করে ইনস্টলটা করে ফেলবেন, আশা করি বুঝতেছেন। এবং এটা Install করার পরে আপনাদের এই ডেস্কটপে কি আসবে, এই Install, এখানে যদি আমি ক্লিক করি বা আমি এটাতে যদি দেখাই, ইতিমধ্যে এটা আমার Install হয়ে গেছে, হয় এখন ডাবল হয়ে যাবে। এই যে Canon IJ MP navigator EX install যদি করি ইয়েস দিতে হবে, আর না করলে নো। আমি ইতিমধ্যে এটা Install করে ফেলেছি, সেই জন্য আমি আর Install করতেছি না। আপনারা ইয়েস শব্দটা টাইপ এটাতে মাউসে ক্লিক করলে Install হয়ে যাবে। আর Install হওয়ার পরে কি হবে, তা আমি এখন নো দিচ্ছি, Install যেহেতু একবার করছি আর করতেছি না। এইখানে এই যে দেখা যাচ্ছে দেখেন, এই যে MP navigator EX 2.0, এই যে এই এটা আইকনটা এখানে চলে আসছে, এই আইকনটা চলে আসছে। এই আইকনটা চলে আসার পরে মূলত আপনারা স্ক্যানিং করতে পারবেন। স্ক্যানিং করতে গেলে যেমন এটা ওপেন করেন, আমি ডাবল ক্লিক দিয়ে ওপেন করলে একটু আগে আমি এখানে স্ক্যানিং করেছি।
স্ক্যানিং করার পরে আমরা ডকুমেন্ট স্ক্যানিং করতে পারি, অথবা আপনাদের স্ক্যানে যে অপশনটা চলে আসছে এগুলো চলে আসছে, স্ক্যান মানে PDF file scanning, scan OCR যেটাই মনে ইচ্ছে চায় সেটা। এখন পিডিএফ যদি আমি ওপেন করতে স্ক্যানিং করতে চাই যে পিডিএফে, তারপর আমাদের এই সব ডকুমেন্ট কালার টাইপ 300 ডিপে সবগুলো অটো চলে আসছে। এখানে ব্রাউজ দিয়ে এই ব্রাউজ থেকে এখানে বর্তমানে এটা ডি ড্রাইভ সিলেক্ট আছে, আমার এটা অটোতে সি ড্রাইভ সিলেক্ট থাকে, অটো অবস্থায় সি ড্রাইভ থাকে, আমি এটা চেঞ্জ করেছি। ব্রাউজ দিয়ে আপনারা এখান থেকে যেত সি ডি ই এফ যেটাই আপনারা দেন না কেন, যে ব্রাউজ যেটা দেন না কেন সেটাই হবে, এবং ওকে করে দিলে ওইটাই এখানে, যেমন আমি এফ দিয়েছি, এফ এর মধ্যে এটা চলে আসছে। এরপর স্ক্যান দিলে মূলত আমাদের স্ক্যানিং কাজটা শুরু হয়ে যাবে। এখানে স্ক্যান দিলে স্ক্যানিং কাজটা শুরু হয়ে যাবে। আমি একটু আগে স্ক্যান করেছি, সেটা আর করতেছি না, আপনারা নিজেরা করে ফেলবেন। এই গেল ছোট্ট একটা ভিডিও। যখন আপনাদের কোনো সমস্যা হয় ড্রাইভার ইনস্টলের জন্য এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের উপকার আসবে। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।